হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে মূলত যারা যারা কোচ বানাইতে পারেন না, তাদের জন্য ভিডিওটা, কিভাবে কোচ বানানো হবে দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো হবে। এখন আমরা যাচ্ছি হলো বাঁশ কাটার জন্য, মানে যেই লাঠিটা লাগবে কচুর জন্য, বড় যে লম্বা লাঠিটা, ওই লাঠিটা আমরা এখন কাটবো। কাটার পর তারপর কোচটা কিভাবে বানাবো সেটা দেখবো। এই যে সেই লাঠিটা এইটাই, মানে এই বাঁশটা এখন কাটবো। দেখি কাটানোর পর তারপর ভিডিওটা সম্পূর্ণ করব, সবাই ভিডিওটা দেখবেন। এখন আমরা যেই বাঁশটা কাটবো, এই বাঁশটা নামানোর জন্য চেষ্টা করতেছি। এই যে আমাদের মেনাস নামাবে, উর্ফে যা দেওয়ার হাতে এই বাঁশটা ও অর্ধেক দিয়ে কাটবো। এখন চেষ্টা করতেছি বাঁশটা কাটার জন্য। এই একালাই গোড়া দিয়া কাটবো, এই গোড়া দিয়া, এই মাথা দিয়া কাট, নাহলে হইব না। আরো আয়। গ্যাপ রাখবি মাঝখান দিয়ে, একটু মাঝখান দিয়ে কাটবি। হয়, এটা গোড়ার মাছ। এন্দা কাট, এই সাইড দিয়া। আজ লড়াই তো রে বা, বাঁশ কাটাই তো। বাঁশটা আমারও মনে হয় ধরতে হবে। খারাপ মেনাস। এই ধরিস আরেকটু। হ্যাঁ, এনে। আস্তে কাট। আইলে গেছে। এখন যে বাঁশটা কাটছি, এই বাঁশটা নিয়ে আমরা যাচ্ছি। বাঁশটা গুছাইয়া সব কিছু রাখবো। এই লোডটা, এটার জন্য আজকে এত কষ্ট করতেছি, কিভাবে বানাবো। এই মাছ লাফাই দি। ও ভালো ভাই। এই একটু ধরছে।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from Yeah.
গাইস, আমাদের কোচ বানানো শেষ, এখন কোচ মারার জন্য রেডি হয়েছি। এই যে যাচ্ছে ম্যানেজার কোচ মারার জন্য, দেখা যাক কি মাছ পাই। কোন জায়গায় মারবি? দেখা যাক। এই মুরকা মুরকা সব জায়গা।
গাইস, আজকে আমরা দেখছেন তো কত কষ্ট করে কোচটা বানাইছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং কি পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আসসালামু আলাইকুম গাইস, বাই বাই।